Hi friends, good morning. আমি ব্লগটা শুরু করেছিলাম, আমাদের সেদিনকে ইন্দোরে ছিল লাস্ট ডে, বাট আমি ভেবেছিলাম সারাদিন আমি ভিডিও করব, বাট করতে পারিনি। যাই হোক, সারাদিনই ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছি। আর আমাদের হোটেলটা থেকে এয়ারপোর্ট একদম 5 টু 10 মিনিট ছিল ওয়াকিং ডিস্টেন্স। আর এটা হচ্ছে এয়ারপোর্টে, মানে ইন্দোর এয়ারপোর্টের পুরনো গেটটা, আর ঠিক ওদিকটাতেই ছিল তোমার ইন্দোর এয়ারপোর্টের নতুন গেটটা। তো কোনো কারণে হয়তো বন্ধ করে দিয়েছে। যাই হোক, আর সকাল হবে চা খাবো না, এটা তো কখনো হতেই পারে না, তাই না? তারপরে এই চা খেতে খেতে আমি দেখছিলাম তোমার এরকম উইন্ডো থেকে এই ভিউটা দেখছিলাম, খুব ভালো লাগছিলো, ফ্লাইটগুলো উঠছিল নামছিল। তো তারপরে ল্যাদ খাওয়ার পর একটু বেরিয়েছিলাম, বেরিয়ে তখন আমি ভিডিওটা নিয়েছি। ওখানকার রাস্তাঘাট পরিবেশ আমার ভীষণই ভালো লাগে। তো এই করতে করতে সন্ধে হয়ে যায়। সন্ধ্যের সময় আমরা চলে যাই এয়ারপোর্ট, কারণ আমাদের ফ্লাইট ছিল 9টা। 9টা থেকে তোমার প্রায় আমরা উঠেছি 9টা 15। আমাদের কলকাতা নামতে নামতে হয়ে গেছে 11:30 থেকে 11:45। নাইট ভিউটা দেখো, নাইট ভিউটা জাস্ট অসাধারণ। আমি তো জাস্ট নাইট ভিউটা অপূর্ব লেগেছে আমার, মানে ডে ভিউ তো আমি অনেক গেছি, বাট আমার নাইট ভিউটাই বেশি ভালো লাগে। তো সেদিনকে আর যেহেতু মানে অনেক রাত হয়ে গেছে, আমি আর সেরকম কিছু ব্লগ নিতে পারিনি। এখানে সকালবেলা পরের দিন সকাল থেকে আমি আবার ব্লগটা স্টার্ট করেছিলাম। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু স্কিনটাকে ক্লিয়ার করা খুব দরকার। হ্যাঁ, এটা কিন্তু আমি জ্ঞান দিচ্ছি না, এটা কিন্তু আমি ঠিকঠাকই বলছি। তো যাই হোক, এখানে আমি ফ্রেশ হয়ে নেওয়ার পর আমি এখানে তোমার ক্রিম ট্রিম যা মাখা সেগুলোকে মেখে নিয়েছিলাম। আর আমার স্কিন খুবই প্রবলেমেটিক স্কিন, এটা বলে কোনো লাভ নেই। আর যাই হোক, তো এদিকে আমি ওগুলো করতে করতে মা দেখছে এদিকে সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছে। আর বলে না যে মায়েরা একসাথে সব কিছুই করতে পারে, একদিকে রান্না, একদিকে এই, একদিকে ওই, সবই মায়েরা পারে, এটা একদম ঠিক। আর এখানে মা ডিম অমলেট করছিল, কারণ আমরা ব্রেড দিয়ে খাবো তার জন্য। আর ডিম খেতে আমার এত ভালো লাগে, তুমি যদি আমাকে সারাদিন খেতে না দিয়ে শুধু মানে ডিম দাও, আমি মানে খুব খুশি এরকম। আর এখানে মা রান্না করছিল ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা। করতে করতে মা এসে জামা কাপড়গুলো মেলে নিচ্ছিলো আর বলবে যে আমি রান্না করবো, আমি জামা কাপড় মেলবো, তুই কী করিস? আমি কি কোনো কাজ করি না বলো তো? আমিও কিন্তু কাজ করি, সেটা কিন্তু মার মনে হয় না আমি কাজ করি। এই দেখো, আমি এখনই ঘরে সব কিছু পয় পরিষ্কার করে নিয়ে এখনই কাজ করা শুরু করে দেবো। আর একে দেখো, এই তো আমাকে জ্বালানোর জন্য সারাদিন পুরো এক্সপার্ট, সারাদিনই আমাকে কিছু না কিছু করে জ্বালাতে থাকবে। কি করবো, বকতে তো আর পারবো না, তাও মাঝে মাঝে আমি রেগে গেলে একে বকে দিই, কিছু করার নেই, কারণ প্রচণ্ড মাঝে মাঝে বিরক্ত করে ফেলে কিছু। আর যেহেতু এতদিন আমরা বাড়িতে ছিলাম না, তার জন্য বাড়িতে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছিল, মানে যত রাজ্যের ধুলো আছে সব মনে হয় আমাদের বাড়িতেই চলে এসেছে, কারণ একদমই রাস্তার পাশেই আমাদের ফ্ল্যাটটা, মানে এত ধুলো পড়ে মনে হবে যে দুদিন তিন দিন পর পর ঝাড়তে পারলে খুব ভালো। আর আমি বাড়িতে থাকলে যদিও বা সেটা করে থাকি, দুদিন তিন দিন পর পরই ঝেড়ে দিই, কিন্তু যেহেতু অনেক দিন ছিলাম না, এসে দেখছি সব কিছু প্রচণ্ড ধুলো। আর সেদিকে আমি ঝাড়াতে ঝাড়তে তোমার বেডশিটটা ওকে চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ আমি না বেডশিট একই বেডশিটই বেশি দিন ইউজ করতে পারি না, কারণ আমার খুব খারাপ লাগে। আর অনেক আছে বেডশিট না ওই তুলতে পাততে খুব মানে খুব ইয়ে করে, কিন্তু আমার তো খুবই ভালো লাগে এরকম মানে চট করে পাতো, চারটে কোনা গুঁজে দাও, হয়ে গেল। আর এই বেডশিট পাতার পর শুতেও বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে আমি টিভি টিভিগুলো সব কিছু ঝেড়ে নিচ্ছিলাম, কিন্তু বেডশিট চেঞ্জ করবো আমি, বাট বালিশের কভারটা মা চেঞ্জ করবে। বালিশের কভার চেঞ্জ করতে আমার একদমই ভালো লাগে না, কেন আমি জানি না। আর মা বলছে দেখো আমি কোনো কাজ করি না, আমাকে গ্যাসটা কমাতে বলেছে, আমি কিন্তু গ্যাসটাকে কমিয়ে দিচ্ছি। তো এটা কি কাজ না বলো? সাথে আমি রান্নাঘরের এদিকেও ঘড়ি টড়িগুলো সব কিছুকে ঝেড়ে দিই। ঝাড়তে ঝাড়তে মায়ের সাথেও কিছু বক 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 করছিলাম। তো বক বক করতে করতে কিছুক্ষণ পরেই চলে এসেছিলো ভাই। তো পাশেও আমাদের একটা ঘর আছে, সেই ঘরটাও আমি ঝাড়তে ঝাড়তে ভাইয়ের সাথে মায়ের সাথে কথা বলছিলাম। যাই হোক, এই ঘরেও বেডশিটটা সেমভাবে আমি একই রকম ওরকমই চেঞ্জ করে নিচ্ছি, কারণ ওই ঘরটা চেঞ্জ করেছি, এই ঘরটাও চেঞ্জ করলে একবারেই সব কিছু ধোয়া হয়ে যাবে ওর জন্য। যাই হোক, তোমরা কারা কারা এরকম একই বেডশিট কতদিন পর চেঞ্জ করো সেটা আমাকে জানাবে, কারণ এটা আমার জানার খুব ইচ্ছা, আমার খুব ভালো লাগে কারা কারা এরকম পরিষ্কার করে থাকে। আর এখানে আমি তারপরে স্নান করে চলে এসেছিলাম। তো চলে আসার পরেই পুজোটা কিন্তু আমি দিইনি, পুজোটা দিয়েছে মা। তো আমি ভগবানকে এটাই বলছিলাম, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবার মনের ইচ্ছা পূরণ করো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও।